Hello MS creator, welcome back to my channel. আর আজকে হচ্ছে সানডে সকাল, বাজে হচ্ছে এখন 11:45। স্নান টান সবই কমপ্লিট, জনের এখানে ঢুকে যাওয়া কমপ্লিট। বাট মেয়ে আর দাদার মেয়ে খেলছিল, খেলতে গেল ঘটে গেল অহরণটা হচ্ছে এই দেখো সব এদের খেলনা ফেলনা এখানে পড়ে রয়েছে। কালকে মেয়ের প্রাইভেট যে পড়াই সে কালকে আসেনি, আজকে সকালবেলা 11টার সময় আসার কথা, তো এসে গেছে পড়াতে, খেলাধুলা সব বন্ধ, ঠিক আছে। তাই ওরা সব এখন মানে মেয়ে এখন পড়তে চলে গেছে, আর আমি এখন যাব হচ্ছে চিকেন আনতে। চিকেন এনে যাব হচ্ছে, চিকেন এনে তারপরে দেখি কি করা যায়। তবে এখন যাচ্ছি আপাতত চিকেন আনতে। আর আজকে আমার বিশকে দেখছি মুক্তি, মানে ছুটি, মুক্তি তো না ছুটি, বললাম যে আমি করছি, বললো না ফাঁকা আছে আমিই করি। তা জলগুলো হচ্ছে তো কেন?
না, ভালো লাগে না।
হ্যাঁ ওই পুত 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 করে ভরে, ওই জায়গাটা ভালো লাগে না বলো। তো যাই হোক, মোটামুটি পরিষ্কার। আমার ব্লেজারটা ঢোকানো হচ্ছে না, নেই পড়ে রয়েছে, সেই আলমারিতে ঢোকাবো। তো চলো, মোটের ওপর দিন শুরু হলো, যতটুকু পাচ্ছি কভার করার চেষ্টা করছি যতটুকু সম্ভব। সে 12 মিনিট আর 13 মিনিট প্রেজেন্ট স্যার, এরকম একটা বিষয়। ট্রেডিংয়ের ভিডিও এখনও অবধি কমপ্লিট করে উঠতে পারিনি। প্রচুর, মানে 5-6 ঘন্টা বলেছিলাম, তার থেকেও বেশি মনে হচ্ছে, 7 থেকে 8 ঘন্টা হয়ে যাবে মেবি। তো খুব মানে একটা চাপ চাপ লাগছে, যতক্ষণ না কমপ্লিট হচ্ছে বিষয়টা খুব চাপ চাপ লাগছে। কারণ কালকে মানডের মার্কেট সকালবেলা শুরু হবে, আমি ভেবেছিলাম যে তার মধ্যে ভিডিওটা কমপ্লিট করব। আর এখানে দাগটা এখনও যায়নি, কমে গেছে বাট দাগটা এখনও যায়নি, যেতে তো টাইম লাগবেই। তো চলো পরে আসছি। চিকেন নেওয়া কমপ্লিট, এখন যাব হচ্ছে বাড়ি, চিকেনটা দিয়ে তারপর আবার একটু বেরোবো। পর চিকেন হবে, অনেক দিন পর। চিকেনের স্বাদ কেমন ভুলেই গেছি বোধহয়, খালি সবজির স্বাদ মনে আছে।
বাবা, আমার ঘরে এসব কি আওয়াজ বেরোচ্ছে? সবজির স্বাদ মনে আছে, চিকেনের স্বাদ ভুলে গেছে।
না এটা একদিক দিয়ে ভালো, একদিক দিয়ে ভালো।
এই ঘরে তো শুধু একটা আওয়াজই গম গম করতো, চিকেন আর mutton, chicken আর মাটন।
mutton, চিকেন মাটন মাছ, চিকেন মাটন মাছ।
সবজির টেস্ট ভুলে গেছি, সবজি সে
তবে এখন না সবজি বেশ ঢুকছে শরীরে ভালো, কিন্তু ওই ভ্যারাইটিস রকমের সবজি ওদের ঠিক না, একটা দুটো ঠিক আছে। তাহলে পালং শাক করে না কেন আমি বুঝে পাই না। পালং শাকের যে কি অ্যালার্জি আছে তোমার, পুঁই মিচুরি ফুই মিচুরি সব করে, পালং শাক খেতে ভালো লাগে না? হ্যাঁ জানি তো। তারপরে পাট শাক দিয়ে ডাল, পাট শাকের সিজন এখন নয়।
পাট শাক আর উঠুক, তারপরে ডাল।
খাচ্ছিলাম, মানে দুধ খাচ্ছিলাম, দেখাতেই তো মানে দেখাতেই ভুলে গেছি চিকেন দেখাতে দেখাতে। আর ওদিকে একটা রগর হয়েছে, ওদিকে হচ্ছে মেয়ের প্রাইভেট টিউটর পড়াচ্ছিল, মানে যে স্কুলের পড়া টড়া করায় বা বাড়ির পড়া, মানে পাঠ্য বই যেটা পড়াতে পড়াতে আঁকা দিদিমণি ঢুকে গেছে, মানে দুটো ম্যাডামই এখন একসঙ্গে বসে রয়েছে, ঠিক আছে। এইবার মেয়ে খালি কান্না করছে, খেলবো খেলবো, ঠিক আছে। যাই হোক, কান্নাকাটি তো করা স্বাভাবিক, কিন্তু একটু ওদের একটু অ্যাডজাস্ট, মানে কালকে আমাদের এখানে কলেজে একটু প্রোগ্রাম টোগ্রাম ছিল মনে হয়, ওরা মনে হয় সেই সোশ্যাল ফোশ্যালে গেছিলো বোধহয়, একটু টাইমিংয়ে একটু গন্ডগোল হয়েছে, তাই রবিবার দিন একটু প্রেশার পড়ে গেছে, আর কিছুই না। এটা রোজ হয় না, এটা আজকেই হয়েছে, ঠিক আছে। তো যাই হোক, আজকে খেলতে পারছি না, খেলনাগুলো সব নামানো, কিন্তু খেলতে পারছে না, খেলবো। ওই যদি রগরটা যদি দেখতে পারতাম।
একটুখানি বকা দিয়ে আসো, নাহলে
না না, আমি কত বকা দেবো, হ্যাঁ, আমাকে বকা দিতে তো আমাকে আর ভয় পাবে না।
বলো যে দুপুরবেলা আজকে খেয়ে শুতে হবে না, সারা দুপুর ধরে খেলা করিস, বলে আসো, তাহলে যদি একটুখানি রাজি হয়।
আমি আবার তার মধ্যে বলে আসলাম যে এই ম্যাডামকে আমি আবার আঁকার ম্যাডামকে আমি আবার হোমওয়ার্ক করাবো।
হ্যাঁ, তো তুমি উস্কে দিয়ে আসলা কেন ওকে? যত এখন ওর জন্য আরো বেশি করে কাঁদছে, পড়ছেও না আঁকছেও না।
আরে বাবা বাবা, ও ভালোভাবেই জানে, ও এখন বসাবো না।
তুমি ও কথাটা বলার কি দরকার ছিল?
তুমিও সত্যি, তুমিও তো সেই মেয়ের মতো করছো।
তোমার বলারই বা কি দরকার ছিল যে মানে চলে গেলে ইয়ে করবো? কোথায় বলবা যে দুটো ম্যাডামের কাছে পড়ে নে, তাহলে তারপরে খেলবি।
ও ওরা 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 অ্যাডজাস্ট করে নেবে,
ওরা অ্যাডজাস্ট করতে পারছে না, যাও গিয়ে একটু বকা দিয়ে আসো।
তুমি যাও।
আমি তো তখন বুঝিয়ে আসলাম, তুমি তো উস্কে দিয়ে আসলা যে এই ম্যাডাম দুটো ম্যাডাম চলে গেল।
আর আমি তখন থেকে বেরোবো বেরোবো বেরোবো, বেরোনো আর হচ্ছে না।
যাও করে আসো কাজটা, দিয়ে বসো, আমি রান্না বসাবো, 12:30 বাজে, আমি কখন করবো চিকেনটা?
এখন বাজে হচ্ছে 4:30। বাড়ি ছিলাম না, চুল দাড়ি কাটাতে গেছিলাম। রবিবার তো অনেকটা অনেকটা বেলা হয়ে গেছে, মানে ধারণার বাইরে। আর রবিবার তো প্রচণ্ড ভিড় হয়, মারাত্মক। এখন খাবো, ভিডিওটা আপলোড করবো 4:54-তে মনে হয় আজ করতে পারবো। মারাত্মক লেভেলের খিদে পেয়েছে, হেভি। আমি ভিডিওটা আগে এই ফোনে টানি, টেনে নিয়ে তারপরে জনি খাওয়া তো হয়ে গেছে না সবার, আমি একাই বাকি রয়েছে। আমি ভিডিওটা টানি, ফাইলটা টেনে, আর সকালে একবার স্নান করেছি, এখন তো মানে একদম পুরো শ্যাম্পু ট্যাম্পু করেই এসেছি। আর স্নান আবার তো রাত্রিবেলা করবো, এত তিনবার শীতের মধ্যে স্নান করলে অসুবিধা হয়ে যাবে, ঠিক আছে। জ্বরটা সার দাগটা হয়ে যাচ্ছে না অল্প। চলো, গুড ইভিনিং। এখন হচ্ছে বাজে, এই কফি খেয়ে উঠলাম, বাজে হচ্ছে প্রায় 7টার কাছাকাছি। আর এখন একটু বেরোবো, মন্দিরাও বেরোবে আমার সঙ্গে, শ্বশুরমশাই কিছু ওষুধ আনতে হবে, আর ওই বাড়িতে ওষুধ দিয়ে আসতে হবে, প্লাস ওর বাবাকেও দেখবে, দেখতে যাবে, এই তো। আর তারপরে বাড়ি আসবো, বাড়ি এসে দেন তারপরে ভিডিও এডিট, এই তো কালকে মানডে, মার্কেটের জন্য বসে রয়েছি আর কি, ঠিক আছে। তো এখন এসেছি মন্দিরার ওষুধ, মন্দিরার না মন্দিরার বাবার ওষুধ কিনতে, রানাঘাট মেডিকেল। এখান থেকে আমরা ওষুধ কিনি, মানে আমি পার্টিকুলার বা আমার ফ্যামিলি এইখান থেকে ওষুধ কেনে, ডিসকাউন্ট পাওয়া যায় একটু। তো এখান থেকে ওষুধ কিনে ওর বাবার ওখানে দিয়ে তারপর বাড়ি ঢুকবো। বাজে হচ্ছে এখন 7:43। লো লাইটের ক্যামেরা খুব খারাপ। আর এখন আছি হচ্ছে আয়া সেন্টারে। যে আয়া দিদি কাজ করতো সে চেঞ্জ হবে, মানে আমার শ্বশুরমশাইয়ের পছন্দ নয়, এখন নতুন আবার কাউকে, মানে নতুন কোনো আয়া লাগবে, তো সেক্ষেত্রে তো সেক্ষেত্রে জন্য কথা বলতে আসা, ঠিক আছে। ঘড়ি কাটা বলছে 4:07। আর এখন আসলাম হচ্ছে শ্বশুরমশাইয়ের পাড়াতে, মানে আমার শ্বশুরবাড়ির পাড়াতে। ঢুকলো মন্দিরা, আমি বাইরে কিছুক্ষণ দাঁড়াবো, না আমি এমনি ভেতরে ঢুকবো, আমি একটু পরে ঢুকছি। তো সুন্দর ডালিয়া ফুলটা, তাই তোমাদের সঙ্গে শেয়ার করি, কি সুন্দর লাগছে তাই না? তো সুন্দর ডালিয়া ফুলটা ফুটে রয়েছে, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম, ঠিক আছে। তো চলো ভেতরে যাই, গিয়ে একটু কথাবার্তা বলি, চলো পরে আসছি। এখন বাজে হচ্ছে 9:20, আর এখন করব ভিডিও এডিট। এই কিছুক্ষণ আগে বাড়ি আসলাম, আজকে একা একাই হোমওয়ার্কটা করে নিয়েছে, তাই তো বাবা?
কিন্তু ক্যামেরা করছি, জানো, শুধু তোমাকে স্নান
কই সে হোমওয়ার্কের খাতা? ওই বাড়িতে করেছো?
তাই তো, তাই তো
কি কি করেছো হোমওয়ার্ক?
দুটো বিয়োগ দিয়েছিল,
চেয়ারে আবার বেবিকে বসিয়ে চেয়ারের মধ্যে বনু কি
আর
আর কিছু।
করছে বাবা?
দুটো বিয়োগ মাত্র?
কি করছে বনুকে বসিয়ে দাও চেয়ারে, ভালো লাগবে।
ইংলিশ বাংলা পড়তে বসবো, চলো।
আরে বাংলা থাম, আর আমি কি
ও আচ্ছা আচ্ছা, এখানে কি হচ্ছে এগুলো চুলের উপরে? ও মা,
হয়ে গেছে সব, কিন্তু ম্যাম বাংলা ইতিহাস লিখেছে, আমি থাম আর আমি কিছু বুঝতে পারছি না।
ও মায়ের
আচ্ছা আমি দেখছি একটু পরে।
কি রান্না মা? বলো কি রান্না হচ্ছে? সোনামা কি রান্না করছে বলে দাও।
এখন বাজে 10:30।
সারাদিন বলে। ও মা চুপ কেন এত?
বলো মা,
শুধু
ওটা কি হাতে কি নিলি?
হাতে কি হচ্ছে? এটা কি হচ্ছে? মশলা মশলা। আজকে চুপচাপ কেন মা এত? স্নান করানোর সময়টুকু শুধু শুট করতে পারি, আসার পর মেয়েকে স্নান করানো হলো,
মেয়ে এখন বসে বসে এটা দেখছে, আর আমি এখন করি ভিডিও এডিটটা এগিয়ে রাখি, এগিয়ে রেখে 9:30 9:20 তো আমি ভিডিও এডিটটা এগিয়ে রাখি কিছুক্ষণ, আর মেয়ের কি হোমওয়ার্কে কি সমস্যা হচ্ছে ওটা একটু দেখে দিই, দিয়ে আমি স্নান করতে যাই, ঠিক আছে।
1:30টা বাজে, তখন মেয়েকে স্নানটা করালাম। এখন মেয়ে স্নান টান করে উঠে খেলা করছে, আর আমি এখন যাচ্ছি মেয়ের জন্য ভাত বাড়তে। তো ভাবলাম মেয়ের খেলার একটুখানি দেখো কি করে, তো চলো আমি ভাত বেড়ে নিয়ে আসি, আর তোমরা দেখতে থাকো এদিকে।
তারপরে খাওয়ার পরে স্নান করলে একটু হজমের সমস্যা, কালকে রাতে একটু হজমের সমস্যা হচ্ছিলো, স্নান করেই খেতে যাব, কিংবা খেয়েও স্নান করে আসতে পারি, ঠিক আছে। যাই হোক চলো পরে আসছি।
একটু জোরে জোরে কথা বলছে, এদিকে মাইকে গান চলছে। দেখো ফার্স্ট টাইম করছে আলুর পরোটা, ওইদিকে হচ্ছে আলুর পুর, টমেটো, লঙ্কা, পেঁয়াজ সবই আছে।
একা একাই একা একাই মেখেছি,
কপিরাইট আসবে কিনা আমি জানি না, কথা থামাবা না, তাহলে কি বলতো গানটা ঢুকে যাবে, কপিরাইট চলে আসবে।
একা একাই মেখেছি। ওই মা কি বলে, ময়দাও একা একা মেখেছি, এইটাও একা একা মেখেছি, আর আমি একা একাই সবগুলো বেলছি আর একা একাই ভাজবো, ঠিক আছে? একটু একটু খেয়ে দেখো এই মাখাটা।
দেখি কেমন টেস্ট হয়, সবাই খাবে তার হাতে তো। এই হচ্ছে আলুর পরোটার হচ্ছে পুর, ঠিক আছে। জানি না কপিরাইট আসবে কিনা, ঠাকুর কমে যেন কপিরাইট না আসে, পাশের বাড়িতে গান চলছে।
গোল গোল না হলেও লম্বা তো আর হয়নি।
না না গোল হয়েছে, অনেকটাই গোল হয়েছে, আমি তো সেটুকুও পারবো না। কিন্তু এই কটা কেন, আরও হবে না?
না গো, আমি ভুল করে,
নেই, এই মা খাবে, বাবা খাবে, ও পেঁয়াজ আছে তো বাবা খাবে না।
বাবা খাবে না প্রথমত, আমি একটা খাবো।
একটা
হ্যাঁ, দুটো কারণে একটা খাবো।
মা মেয়ে, মেয়ে তো খাবে দুটো।
তোমরা দুজন, তোমরা তিনজনা, হ্যাঁ তোমরা তিনজনা দুটো দুটো করে খেও।
জনির ভাত আছে তো, আর একটু হবে না কেন সেটাই তো বুঝতে পারছি না।
না, আমি কম ময়দা মেখে ফেলেছি প্রথম দিন তো, আমি একা করবো, যদি কি হয় না হয়।
আর একটু ময়দা মাখো না, কি হবে?
না,
তুমি একটা খেলে হবে না, আমি তাহলে খাবো না।
আমি একটা খাবো, কারণ আছে, ওই মা বাবার জন্য কি একটা করেছে, ওটা দেখে খুব লোভ লাগছে আমার।
হুম, তো চলো এটা খেয়ে দেখি। এরম যদি আলু ভাতে মাখা ডালের সঙ্গে হয়, অনেকে আছে ফুচকার আলু মাখা নিয়ে আসে ডালের সঙ্গে খায়, আলু ভাতে মাখা ভাতে।
ওমা দেখো এটা কি সুন্দর গোল হয়েছে।
ওরে সাবাস, কি টেস্ট গো এটা, এখনই তো কি টেস্ট লাগছে। ওটা বাজবে নাকি ভাতের সঙ্গে খাওয়ার মতো? ও রুটি ও
ওই দেখো পুরোটাই বেঁচে গেছে।
কালকে দুপুরে হয়ে যায়, থাকবে, নষ্ট হয়ে যাবে।
আরে কাল দুপুরে কেন, তুমি 7 দিন পরে খেলেও টের পাবে না। কত খাওয়াচ্ছি তোমাদের, তোমাকে 3-4 দিনের খাবার টের পাচ্ছ?
এর মধ্যে ফুচকার মধ্যে ঢুকতো এটা,
এইমাত্র আমিও বললাম।
এটা যদি ফুচকার মধ্যে ঢুকতো কি টেস্ট।
বাবা বাবা এটা দেখ না বাবা।
তোমার জিও করতে হবে, নাহলে হবে না।
আরে না, আমি ওই 12টার পর না, আমার মনে হচ্ছে 1 জিবি যেটা মেরেছিলাম সেটা মনে হয় এককালীন ছিল, পার ডে ছিল না।
ও নেট শেষ মায়ের, 12টার পর আবার হবে। পার ডে না, Per day 239।
হ্যাঁ।
ফাইনালি আলুর পরোটা রেডি। কালকেও মনে হয় ঠিক এরকম সময় স্নান করেছিলাম, রাত্রি 12টা 20, মনে আমার মানে টাইমটা মনে পড়লো হঠাৎ করে, আজকেও 12টা 20। এই সবে জাস্ট স্নান করে আসলাম। খেয়ে স্নান করলে হজম একটু সমস্যাই হয়, কিন্তু টাইম পাইনি, বেরিয়েছিলাম, তারপরে এসে ভিডিও এডিট, তার আগে যে মেয়েকে কি হোমওয়ার্কের কিছু সমস্যা হচ্ছিলো সেগুলো দেখানো, এই করতে করতে আর হয়নি। তারপর খাওয়ার টাইম হয়ে গেলো, খেয়ে নিলাম, বাট এখন স্নান করলাম। আর দুবার স্নান মাস্ট। যারা আমার পুরোনো ভিউয়ার্স জানে বা জানো তোমরা যে আমি দুবার স্নান না করে থাকতে পারি না, সকালে আর সন্ধে হোক রাত্রি হোক স্নান আমাকে করতেই হবে। আর শুধু এইখানে নয়, আমি যে ওয়েদারে থাকি না কেন, যে সিচুয়েশানে থাকি না কেন, দুবার স্নান না করলে খুব সমস্যা হয় আমার, খুব সমস্যা হয়। যাই হোক, এখন বাজে হচ্ছে 12টা 20, 12:30 দেখাচ্ছে, 10 মিনিট ফাস্ট। তো যাই হোক, মোটের ওপর রাত্রিকাল আগত। ভিডিও এডিট অনেকটা এগিয়ে রেখে দিয়েছি, লাস্ট ফুটেজ এইটা, যেটা মার্চ করে এক্সপোর্ট করে নেবো। ট্রেডিংয়ের একটা খালি মানে কি বলবো, ট্রেডিংয়ের খালি একটা জোন আছে, সেই জোনে যখন মার্কেট আসবে নোটিফিকেশান চলে আসবে আমার কাছে, অ্যালার্ম বেজে উঠবে, আমি এন্ট্রি নিয়ে নেবো। তো সেটা সেট করতে হবে, তার জন্য একটুখানি আমার মার্কেটের কাজ আছে, মানে এখনও খোলেনি, কিন্তু আমার অ্যানালিসিস করে রাখতে হবে, যেহেতু কালকে মানডে মার্কেট খুলবে। ওই দেখো অলরেডি ফোন পিক পিক করা শুরু করে দিয়েছে, 12টা বেজে গেছে, সোমবারের মার্কেট খুলবো খুলবো ভাব, পিক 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 শুরু হয়ে গেছে। যাই হোক, তোমাদেরকে খালি ভিডিও করতে করতে সকাল থেকে রাত অবধি যে কতবার মার্কেট মার্কেট আর ট্রেডিং ট্রেডিং বলি, আমি জানি বিরক্ত হও তোমরা, আমি জানি, কিন্তু কি বলো তো, এর মধ্যে সারাক্ষণ ডুবে থাকি, ঢুকে থাকি, যাইটা যেটাই বলো না কেন, ওই জন্য সবসময় বলতেই থাকি, সবসময় চিন্তা করতে থাকি, ঘুমানোর সময় সবসময়। যাই হোক, তো চলো, থোড়া পাগলপান ভি জরুরি হ্যায়, মাউথ অ্যান্ড ডিউ। যাই হোক, তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। জানি না ব্লগটা কেমন হলো না হলো, তবে ভিডিও এডিট করে দেখলাম 12 মিনিট হয়েছে, এটা জুড়লে কত মিনিট, 14 মিনিট 15 মিনিট সামথিং হবে হয়তো। তো চলো সবাই খুব খুব ভালো থেকো, এখনকার মতো tata. Hello MS creator, welcome back to my channel. আর আজকে হচ্ছে সেই সোমবারের সকাল 11টা 10 মতো বাজে। আমি মোটামুটি স্নান করে রেডি, জনিও এখানে। এখন জনির খালি জিনিসগুলো এই সিঁড়ির তলায় আসবে, আর কিছু গোছানো গোছানো রয়েছে, সেগুলো এসে করবো। মেয়েকে দিয়ে এসে তারপরে, ঠিক আছে। মেয়ে আজকে স্নান করে রেডি, খাওয়া হয়ে গেছে, স্নান করে রেডি হচ্ছে। আর আমি জনিকে এখন ঢুকিয়ে তারপরে মেয়েকে দিতে যাব। তো চলো, মোটের ওপর দিন শুরু হলো একটা রৌদ্রোজ্জ্বল দিনে, যতটা পারি কভার করছি। যদিও বা আবার শুনছি বুধবার থেকে বৃষ্টি হবে, সুতরাং আবার যদি বৃষ্টি হয় আবার তো মেঘলা মেঘলা ওয়েদার হয়ে যাবে, তো আর কি করা যাবে।
তো মেয়ে স্কুল আপাতত দিয়ে আসলাম, এখন বাড়ি যাব। বাড়ি গিয়ে আবার শ্বশুরমশাইয়ের ওখানে যেতে হবে। বাড়ি ঢুকলাম মেয়েকে স্কুলে দিয়ে, আর এখন করবো হচ্ছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট দিয়েছি তো দুরকম, কিন্তু একরকম খেতে হবে, দুধ আর এই আলুর পরোটা একসঙ্গে খেলে খুব খুব কষ্ট হবে, মানে মারাত্মক কষ্ট হবে একসঙ্গে খেলে, যদি একসঙ্গে খাই। তো চলো দুধটা কমপ্লিট করি, দেন তারপরে দেখি ওইদিকে পরিস্থিতি কী আছে না আছে। তারপরে ডাক্তারটা ডেকে নিয়ে আসি, ডাক্তার ডেকে তারপরে দেখি কি হয় না হয়, তারপরে তোমাদের আপডেট দিচ্ছি, ঠিক আছে? চলো। এখন হচ্ছে বাজে 1:20, আর এই ডাক্তারবাবুকে ছেড়ে দিয়ে গেলাম বাড়িতে। ডাক্তারবাবুকে নিয়ে গেছিলাম, নিয়ে এখন ছেড়ে দিয়ে গেলাম। আর 12:25 নাগাদ। সুতরাং তোমাদের দাদু সিম্পল লাইফস্টাইলের দাদু আপাতত আর নেই। মন্দিরা প্রচণ্ড ভেঙে পড়েছে, আর ওর চোখের জল আমি আবার দেখতে পারি না, সমস্যা সেখানেই। তা ব্লগটা আমি আজকে আর এখন কন্টিনিউ করবো কিনা আমি জানি না, তবে ইচ্ছা নেই কোনো, আমি ওই দিকটা ব্যস্ত থাকবো। মন্দিরের পাশে এখন থাকতে হবে আমাকে। আমি তোমাদের সঙ্গে কখন আসবো, কখন দেখা হবে, আজকে কখন ভিডিও পোস্ট করবো কিছু জানি না, তবে পরে আমি তোমাদের সঙ্গে কথা বলছি। ভালো থেকো। তো আজকে ব্লগ করার মুডে নেই, মন্দিরাকে সামলাতে সামলাতে। যাই হোক, শ্মশানে আছি, 40 মিনিট হয়ে গেছে। এখন অস্থি বিসর্জন এখানেই হবে, মন্দিরের কাজবাজগুলো বাকি রয়েছে, ঠিক আছে। তো ওই 6:22 ফাইশ নাগাদ ভেতরে ঢুকিয়েছে, এখন তো 7:10, ঠিক আছে। তো চলো ব্লগটা আজকে হ্যাঁ হয়ে ঠিক আছে, চলো পরে কথা বলছি। তো এই বাড়ি ঢুকলাম জাস্ট না, তাও ঘন্টাখানেক, 9:05 এখন বাজে। দাহ কার্য কমপ্লিট হয়েছে, মন্দিরে এখন আছে মা বাবার ওখানে, ওখানে আপাতত রয়েছে। খুব কান্নাকাটি করেছে, খুব ভেঙে পড়েছে। স্বাভাবিকভাবেই বাবা মা যখন মানে কারোর থাকে না, তখন সেই জানে যে মা বাবা না থাকার জ্বালাটা কী, সে খারাপ হোক আর ভালো হোক। তো যাই হোক, আমি যতটুকু পারি ওর পাশে ছিলাম, আছি, থাকবো। এবং আমি সবসময় চাইবো ও যেন ভালো থাকুক, আর এটুকুই বলতে পারি। আর আমার শ্বশুর বাবার তোমরা সবাই আত্মার শান্তি কামনা করো, যেখানেই থাকুক যেন ভালো থাকুক। আর এই তো। তো যাই হোক, আমি আমার অলরেডি একটা ব্লগ শ্যুট ছিল কালকেরটা তো এডিট করাই রয়েছে, এক্সপোর্ট করাও রয়েছে, আপলোড করা নেই। আমি কালকের সঙ্গে আবার নতুন করে এই ফাইলটাকে যোগ করে দুটো একসঙ্গে পোস্ট করে দেবো কালকে। আর ব্লগিং কালকে শ্যুট করবো কী করবো না সেটা পরে দেখছি, তবে এই মুহূর্তে মন মানসিকতা আমার, মন্দিরার বা সবারই খারাপ। এখন যাই হোক, উনি খুব কষ্ট পাচ্ছিলেন। আমি খালি সান্ত্বনা দিয়ে গেছি মন্দিরাকে যে না ঠিক হয়ে যাবে। ওর বাবাকে কালকেও আমাকে বলছিল যে সোমনাথ আমি মনে হয় না সুস্থ হবো এরকম কিছু। তা আমি বললাম যে না না সুস্থ হবে না কেন। তারপরে বললো যে কিসের একটা চিঠি পাঠানোর কথা বলছিল, বা চিঠি পাঠাস। ও বললো যে হ্যাঁ চিঠি পাঠাবো। কালকে রাতেই কথাগুলো হচ্ছিলো, আর আজকে এরকম হয়ে যাবে ভাবতে পারিনি। তো যাই হোক, চলো ব্লগটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে নেক্সট ব্লগে। তো ততক্ষণ তোমরা সবাই খুব খুব ভালো থেকো। এখনকার মতো টাটা।